আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরও একটি শিখন পর্বে। আমাদের আজকের আলোচ্য বিষয় আত্মকেন্দ্রিক ও স্বার্থপরের পার্থক্য। আত্মকেন্দ্রিক অর্থ যার জগৎটা কেবল নিজেকে ঘিরেই আবর্তিত হয়, পরের কথা যে ভাবা উচিত সে বিষয় বা চেতনা তার মধ্যে থাকে না। আবার এমনটিও নয় যে অন্যের কথা ভাবে না। আত্মকেন্দ্রিক ব্যক্তিকে যদি দেখিয়ে বা বুঝিয়ে দেওয়া যায় তবে সে অন্যের জন্য কাজ করে। স্বার্থপর। স্বার্থপর শব্দটি একেবারেই নেতিবাচক। এর অর্থ হলো সুযোগ সন্ধানী। কেউ তাকে যতই বোঝাক যে এটি তার করা উচিত, তখন সে চিন্তা করবে এখানে তার কোনো স্বার্থ আছে কিনা। যদি থাকে তবে সে এগোবে, নইলে এক পাও এগোবে না এবং দায়বোধও মনে করবে না। অর্থাৎ আমরা বলতে পারি যে সব স্বার্থপর মানুষই আত্মকেন্দ্রিক, কিন্তু সব আত্মকেন্দ্রিক মানুষই স্বার্থপর নয়। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।